আজকের এই ভিডিওতে আমরা জানব এমন এক সৃষ্টির কথা, যাদের সৌন্দর্য দেখে সূর্যও লজ্জায় মুখ ঢাকে, যাদের শরীরে আছে জাফরানের ছোঁয়া, মুখে আছে নূরের আলো, আর যাদের সৌন্দর্য দেখে ফেরেশতারাও বিস্ময়ে তাকিয়ে থাকে। বন্ধুরা, আজকের গল্প আল্লাহ সৃষ্টি Hoorul Ain, একটি অজানা রহস্য, একটি জান্নাতি অলৌকিক কাহিনী। আল্লাহ তাআলা হুরুল আইনকে সৃষ্টি করেছেন জাফরান দিয়ে। তাদের মুখমণ্ডলে নূরের আলো আর শরীরে রেশমের পোশাক পরিয়ে দিয়েছেন। তাদের শরীর এমন বিস্ময়কর যে কোনো দুনিয়ার চোখ তা কল্পনাও করতে পারবে না। রেওয়ায়েতে এসেছে, হুরের পা থেকে হাঁটু পর্যন্ত অংশটি তৈরি হয়েছে খাঁটি জাফরান দিয়ে, বুক থেকে ঘাড় পর্যন্ত ঝলমলে অ্যাম্বার দিয়ে, আর ঘাড় থেকে মাথা পর্যন্ত সাদা কর্পূর দিয়ে সৃষ্টি করা হয়েছে। তাদের চুল সুগন্ধি কস্তুরী দিয়ে তৈরি, আর যখন তারা সামনে আসে, তাদের মুখমণ্ডল সূর্যের মতো দীপ্ত হয়ে ওঠে। তাদের কোমরের ভিতরের অংশ ত্বকের সূক্ষ্মতার কারণে দেখা যায়, যেন নূর আর পোশাক একসাথে জড়িয়ে আছে। যদি কোনো হুর তার হাতের তালু আকাশ ও জমিনের মাঝে দেখায়, তাহলে সমস্ত সৃষ্টি তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাবে। আর যদি সে তার মুখ দেখায়, তাহলে আসমান ও জমিনের মাঝে যা কিছু আছে সব কিছু ঝলমল করে উঠবে। রেওয়ায়েতে আরও বলা হয়েছে, জান্নাতুল ফিরদাউস ও জান্নাতুল আদনের মাঝে এমন হুর রয়েছে যাদের সৃষ্টি জান্নাতের গোলাপ থেকে। তারা কখনো ঘুমায় না, কখনো অসুস্থ হয় না, তাদের হায়েজ আসে না, তারা গর্ভবতী হয় না। তারা চিরতরুণ, চিরসতেজ। আর জান্নাতের প্রতিটি স্তরে ভিন্ন ভিন্ন প্রকারের হুর বসবাস করে। যখন কোনো জান্নাতি পুরুষ তার হুরকে স্পর্শ করবে, সেই মুহূর্তেই সেই হুরের স্থানে নতুন এক হুর জন্ম নেবে, আর সেই সৌন্দর্য হবে আরও বেশি মনোমুগ্ধকর। কিছু হুরের নাম জান্নাতে পরিচিত লাইবা ও আইনা নামে। তাদের প্রতিটি নামের পেছনেই আছে রহস্যময় সৃষ্টি ও জান্নাতি কাহিনী। বন্ধুরা, এই ছিল আজকের অজানা রহস্যময় গল্প Hoorul Ain, যাদের সৃষ্টি আল্লাহ করেছেন জান্নাতের জন্য, আর যারা জান্নাতীদের জন্য চিরন্তন আনন্দের প্রতীক। তাদের সৌন্দর্য, তাদের আলো আর তাদের অস্তিত্ব সবই আমাদের মনে করিয়ে দেয়, এই দুনিয়া কিছুই নয়, আসল সৌন্দর্য অপেক্ষা করছে পরকালে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই জান্নাতের অধিবাসী করুন। আমিন।